মানুষ আছে আল্লাহওয়ালা, ক্ষেত না করলে এরা ভাত পায়, কথা কয় না। আর বহুত মানুষ আছে ক্ষেত করেও ভাত পায় না। বহুত গরিব মানুষ আছে ক্ষেত দিতে পারছে না পোলা বানরে, কিন্তু ভাত খাওয়ায়। আর বহুত মানুষ আছে একশোকের ক্ষেত দিছে পোলা বানরে, ভাত নসিব নেই, পোলা বানে ভাত দে না। আচ্ছা, বাস্তব না অবাস্তব কন? আল্লাহ কইছে তুই ক্ষেত ক্ষেত করছ, দেখ তোর খেতে কেমন খাওয়া। আর হের তো ক্ষেত কুত নাই, কথা কেন এর জিভুতে খাওয়াইব। আল্লাহরে চিনতে হবে, আল্লাহরে চিনার জন্যই তরিকতের জগতে আসতে হয়।
সুবহানাল্লাহ।
এই যে যুবকরা লাফালাফি করতেছে, এরা একদিন জানে এই বুড়ারও একদিন যুবক আসিল তো, আসিল কিনা? আজকে তাদের অবস্থা কি? আপনি আমি এরকম হয়ে যাব। বহুত ক্ষমতাবান দেখছি, বুড়ো হইলে কুত্তা জিগা না, কথা কয় না, এটা সই দেয় না মধ্যে না কিনে জিগাবে। জিন্দা থাকতে মানুষে মাইরেলা, সর্দার সব চোখে দেয় না, কানে উনি না, কোথায় ডাইকে লাভ নাই। যার জন্য গ্রাম বইয়ে রয়েছে সারা রাত সারা দিন, আপনি ডেট না দিলে ওই তো না, হেই বেটা জিন্দা জিগাও না, কাছে কানে উনে না, কথা কয় না। এই দুনিয়া হলো রে বাবা, যতদিন তোমার আছে তোমারে কামড়াইব। যখন লাভ হয়ে যাইবা আল্লাহর তরফ থেকে, তখন আল্লাহ তোমার ইজ্জত বাড়ায় দিবে। মুসা নবী তখন কইল, তাহলে কাম করি মুসারে নদীর বাসায় দিই। বাসামো কেমনে? এক বেটা এক কই গো বেলা বানাই, মানে বেলা কারো ভেলার দরকার হবে কিনা, আমি সুন্দর ভেলা বানাইতে পারি। মুসার মা আমার এনে একটা বেলার দরকার। আস্তে করে ফর্দার বাজার থেকে ডাকছে, ভাই সাহেব তোমার বেলা লাগবো? যে আমার একটা বেলা বানাই দিন। সুন্দর করে বেটা একটা বেলা বানাইছে, কত করে বাইরে বেরে বানিয়েছে। মুসার মার খুব পছন্দ হয়েছে রে, বেলাটা তো সেই রকম হয়েছে, তো যেমন তেমন ঢেউ ডুবতো না। উনি ভেলার মধ্যে মুসা নবীরে থইয়া দিল দরিয়া ছাইরা।